Good morning. সকাল সকাল মামি রান্নাঘরে আমি ওর কাকা চলে এসেছি। আজ উৎসব কলেজে যাবে। কলেজে যেতে গেলে কুড়ি মিনিটের মধ্যে ওকে ব্রেকফাস্ট দিতে হবে। কুড়ি মিনিটের মধ্যে কী ব্রেকফাস্ট দেবো? এখন ফটাফট আমি একা আছি, তাই জন্যে কী করলাম, আমি আলুটাকে একটু টুকরো টুকরো কেটে রেখেছিলাম ভোরবেলা উঠেই, এবং আটাটাকে মাখিয়ে রেখেছিলাম। আটাটাকে মাখিয়ে রেখে তিন কোনা টাইপের আটাটাকে করে রাখলাম পরোটা করবো বলে। আর আলুটাকে তেলে ফ্রাই করতে থাকছি আর কি। আলুটাকে তেলে ফ্রাই করতে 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 দেখো একটু লালচে টাইপের চলে এসছে। এবার ওকে ওতে এক চামচ এই ঘিটা দেখলাম না, এই ঘিটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি একটু ঢাকনাটা দিয়ে রেখে দিলাম, যাতে ওটা সুন্দর করে বয়েলড হয় এবং সুন্দর হয়। ওদের সব কিছু মশলা সব দেওয়া হয়ে গেছে। এবার কী করলাম, আমি যে আটাটা করে দিলাম না পরোটা, পরোটা তিন কোনা পরোটাটাকে করলাম, করে তিন কোনা পরোটাটা করে এটাকে যখন একটু ইয়ে হয়ে গেল, ফুলে উঠলো, তারপরে ওটাকে ঘিগুলো ঘিগুলো দিয়ে দিলাম আর কি। ঘিগুলো দিয়ে দিলাম। ঘিগুলো দিয়ে একটু এপাশ ওপাশ করে এপাশেও ঘি দিলাম। ঘি দেওয়ার পরে গরম গরম আলু ভাজা, দেখো আলু ভাজা আর পরোটা, আলু ভাজা, আলু ভাজাতে একটু ঘি দিয়ে দিয়েছি। পরোটা, পরোটাটা পুরোটা ঘি ঘি দিয়ে তৈরি, ওটা তেল দেওয়ার দরকার নেই, বাচ্চাদের তেল দিতে নেই, ঘি দিয়ে দিতে হবে। তো কুড়ি মিনিটের মধ্যে আমার পরোটাও কমপ্লিট, আলু ভাজাও কমপ্লিট। এটা আপনাদের কেমন লাগলো? এবং সকালবেলা কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে যে ব্রেকফাস্ট দিতে হবে বাচ্চাদের, তার জন্য এত সময় নষ্ট করার দরকার নেই। আগে থেকে প্ল্যান করে করে আটাটাকে মাখিয়ে রেখে আলুটাকে কুচি কুচি করে করে রেখে আর ঘিয়ের আলু ভাজা, ঘিয়ের পরোটা কেমন লাগলো আপনারা অবশ্যই লিখে জানাবেন। Tata, bye bye.